থানা পাবনা সদর পাবনা। এবং চতুর্থ নম্বরে মোহাম্মদ শাওন আহমেদ, পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম, গ্রাম নিয়ামতুল্লাহপুর, পোস্ট সানিদিয়ার, পাবনা সদর পাবনা। যে চারজন আমি ছাত্র নাম ঘোষণা করেছি এবং চারজন ছাত্রের সঙ্গে অভিভাবক এসে সম্মানী পাগড়ি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং আমাদের ক্যামেরাম্যানদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এটা একটা রেকর্ড রাখবেন। এটাও খুশি হবেন শুনলে, এই প্রথম 13 জন ছাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে পাগড়ি নিচ্ছে এর সমাপ্ত করে। 5 নম্বরে মোহাম্মদ আতাউল্লাহ বুখারী, মোহাম্মদ আতাউল্লাহ বুখারী, পিতা মোহাম্মদ নিসার আহমেদ, গ্রাম নিয়ামতুল্লাহপুর, পোস্ট সানিদিয়ার, পাবনা সদর পাবনা। আতাউল্লাহ বুখারী। এবং 6 নম্বরে মোহাম্মদ আব্দুল্লাহ সর্দার, মোহাম্মদ আব্দুল্লাহ সর্দার, পিতা মোহাম্মদ লালন সর্দার, গ্রাম কৃষ্ণদিয়ার মন্ডলপাড়া, পোস্ট সানিদিয়ার, পাবনা সদর পাবনা। অভিভাবকদের সম্মানী পাগড়ি দেওয়া হবে, সুতরাং অভিভাবকদেরকে স্থিতে থাকার জন্য বিশেষ অনুরোধ করছি।
নাম বলেন।
এবং 7 নম্বরে মোহাম্মদ রাওহা হোসেন, মোহাম্মদ রাওহা হোসেন, পিতা হুসাইন মোহাম্মদ ইলিয়াস, পিতা হুসাইন মোহাম্মদ ইলিয়াস, গ্রাম জর্দারপাড়া, পোস্ট সানিদিয়ার, পাবনা সদর পাবনা। 8 নম্বরে মোহাম্মদ সোহানুর রহমান, মোহাম্মদ সোহানুর রহমান, পিতা মোহাম্মদ মতিউর রহমান, গ্রাম সানিদিয়ার, পোস্ট সানিদিয়ার, পাবনা সদর পাবনা। 9 নম্বরে মোহাম্মদ ওয়াসিম আকরাম, মোহাম্মদ ওয়াসিম আকরাম, পিতা মোহাম্মদ বেলাল প্রামাণিক, গ্রাম কৃষ্ণদিয়ার মধ্যপাড়া, পোস্ট সানিদিয়ার, থানা পাবনা সদর পাবনা। 10 নম্বরে মোহাম্মদ তরিকুল ইসলাম, মোহাম্মদ তরিকুল ইসলাম, পিতা মোহাম্মদ জিয়াউর রহমান, গ্রাম নিয়ামতুল্লাহপুর, পোস্ট সানিদিয়ার, পাবনা সদর পাবনা। প্রত্যেকটা ছাত্র গার্ডিয়ানকে এখানে এসে টুপি পরার জন্য আমি বিশেষ অনুরোধ করছি। 11 নম্বরে মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতা মোহাম্মদ জহরুল ইসলাম, গ্রাম।